দর্শক, লেবু ফুল ঝরা নিয়ে তো আমাদের টেনশনের শেষ থাকেই না। ফুল কেন ঝরে, ফল কেন হয় না, গুটি কেন আসে না, নানান সমস্যা আমাদের ছাদ বাগানে লেগেই থাকে। কিন্তু আরেকটি সমস্যা কিন্তু আমাদের কম ঝামেলায় ফেলে না, সেটি হচ্ছে লেবু গাছের কচি পাতাও ঝরে যাওয়া। এই কচি পাতা ঝরে গেলে আমাদের ক্ষতিটাই বা কী? আজকের এই ছোট্ট ভিডিওতে সেই সবই নিয়ে আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, লেবু গাছে যখনই ফুল আসতে শুরু করে তার ঠিক কিছুদিন পরেই কিন্তু নতুন নতুন পাতা গজাতে শুরু করে, ডাল গজাতে শুরু করে। তাদের কাজ হচ্ছে আমাদের এই সমস্ত লেবু ফুলকে প্রোটেকশন দেওয়া, গাছকে বাড়িয়ে নেওয়া যাওয়া, গাছকে সুস্থ, সতেজ এবং সবুজ রাখা। এখন এই কচি পাতাগুলো যদি ঝরে যায়, তার সঙ্গে দেখবেন কচি ডালগুলো ঝরে যায়, এটি কিন্তু ভালো লক্ষণ নয়, এটি হচ্ছে গাছ অসুস্থ হওয়ার লক্ষণ। তো দর্শক, আজকে সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব, কিভাবে এই সমস্যা থেকে আমরা মুক্তি পাবো, আমাদের গাছ প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসবে, সেই সঙ্গে গাছের এই পাতাগুলোকে আমরা রক্ষা করতে পারবো। বন্ধুরা, আমরা তো জানি যে গাছে যখন ফুল আসে তার পুরনো পাতা প্রায় সম্পূর্ণই ঝরে যায়। পুরনো পাতা সম্পূর্ণ ঝরে যাওয়ার পর গাছে যখন নতুন পাতা গজাতে শুরু করে, তারা যদি ঝরে যায়, গাছে খাদ্য গ্রহণে কিন্তু পুরোপুরি অসামর্থ্য হয়ে পড়বে। তখন কচি পাতা তো ঝরবেই, সেই সঙ্গে কিন্তু আমাদের গাছে আসা গুটি এবং লেবু ফুল সম্পূর্ণ ঝরে যাবে। তাই এই কচি পাতাকে গাছে সুস্থ সতেজভাবে রাখার জন্য আমাদের কিন্তু গাছে কীটনাশক স্প্রে করতে হবে। স্প্রে করতে হবে ছত্রাকনাশক। দর্শক, এক ধরনের সাদা মাছি, চোষক পোকা, বিভিন্ন ধরনের মাইটস, মাকড়সা আমাদের গাছে আসা সদ্য পাতাগুলোকে চুষে খেয়ে গাছ থেকে কিন্তু ঝরিয়ে দেয়। সেই পাতাতে কিন্তু সারবস্তু কিছুই থাকে না, সেটি ঝরতে বাধ্য হয়। এবার কথা হচ্ছে, আমরা যদি গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটার পর সেই সকল গাছে কীটনাশক স্প্রে করি, সেক্ষেত্রে কিন্তু হিতে আবার বিপরীত হতে পারে। তাই যখনই গাছে ফুল আসা শুরু হয়েছে বা বেশ কিছু ফুল চলে এসেছে এবং সঙ্গে কচি পাতা এসেছে, তখন কিন্তু ভালো মানের একটি কীটনাশক গাছে আমাদের স্প্রে করতেই হবে। এই কীটনাশক ব্যবহারের ফলে যেমন আমাদের কচি পাতাগুলো রক্ষা পাবে, গাছের এই ব্রাঞ্চগুলো সতেজভাবে বাড়বে এবং আমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলনও নিয়ে আসবে। কারণ এই চোষক পোকা শুধু যে কচি পাতার রস চুষে খেয়ে গাছকে নষ্ট করে দেয় তা কিন্তু নয়, এরা কিন্তু অ্যাটাক করে ফুলেও, ফুলের রস চুষে খেয়ে ফুলকেও কিন্তু গাছ থেকে ঝরিয়ে দেয়। তাই দর্শক, একই ওষুধে কিন্তু আমাদের কচি পাতা এবং ফুল দুইয়েরই কিন্তু প্রোটেকশন হয়ে যাবে। এক্ষেত্রে আপনারা জৈব কীটনাশক অবশ্যই ব্যবহার করতে পারেন, শিশির গায়ে ডোজ রয়েছে সে অনুযায়ী ব্যবহার করবেন। যারা রাসায়নিক চাষি, টাফগড় বা রোগার এক লিটার জলে এক এম এল স্প্রে করা যায়। প্রোফেক্স সুপার এক লিটার জলে এক এম এল সঙ্গে একটি ভালো মানের ছত্রাকনাশক সাফ বা অ্যান্ট্রাকল এক থেকে দেড় গ্রাম মিশিয়ে দশ দিনের ব্যবধানে দুইবার ব্যবহার করলেই কিন্তু আমাদের কচি পাতা এবং ফুল দুয়েরই প্রোটেকশন হয়ে যাবে। ফুল ঝরা, পাতা ঝরা দেখবেন সম্পূর্ণরূপে স্টপ হয়ে যাবে। দর্শক, আমরা যদি টবের মাটিতে পর্যাপ্ত পরিমাণে জল ব্যবহার না করি সেক্ষেত্রেও কিন্তু পাতা এবং ফুল উভয় ঝরে যায়, কারণ সদ্য আসা পাতাগুলো থাকে খুবই দুর্বল, জলের ঘাটতিতে ফুলের মতো ওরাও কিন্তু ঝরে যাবে। তাই এই সময় ওয়াটার ম্যানেজমেন্ট সঠিকভাবে করতে হবে। টবের মাটি মশার ভাব বা ভিজা ভাব সব সময় কিন্তু রাখতে হবে। এই সময় প্রয়োজনে দিনে দুইবার জল দেবেন, কিন্তু মাটি এক ঘন্টার জন্য শুকাতে দেবেন না। কচি পাতা গাছ থেকে ঝরে যাওয়ার, ফুলের সঙ্গে ঝরে যাওয়ার আরেকটি কারণ রয়েছে নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি। দর্শক, গাছে যদি ম্যাগনেসিয়ামের ঘাটতি হয়, আয়রনের ঘাটতি হয়, কপারের ঘাটতি হয়, বোরনের ঘাটতি হয়, ক্যালসিয়ামের ঘাটতি হয়, পাতার সঙ্গে ফুলও কিন্তু ঝরে যায়। তাই এই সময় তো আমরা অনুখাদ্য স্প্রে করবই। যে কোনো অনুখাদ্য, ভালো মানের অনুখাদ্য দশ থেকে বারো দিনের ব্যবধানে দুইবার যদি আমরা স্প্রে করে দিই, সে সকল কিন্তু কমে যাবে, গাছ হয়ে যাবে সুস্থ সতেজ। আর সেই গাছে কিন্তু অধিক পরিমাণে ফল আসবে, সেই গাছের দেখবেন অধিক পরিমাণে গুটি সেট হবে। তাই দর্শক, কচি পাতা ঝরা নিয়ে টেনশন নয়, সারতে হবে তার সঠিক পরিচর্যা, তবে আমরা আদর্শ লেবু চাষি হতে পারবো। তো ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।